চারপাশে আপনি যাদের সাথে মেশেন, হেসে কথা বলেন, সুখ দুঃখের গল্প করেন, সবাই কিন্তু আপনার সত্যিকার শুভাকাঙ্ক্ষী নয়। পরের বার থেকে আপনার ব্যবসা যদি খুব ভালো করতে শুরু করে, যদি আপনার খুব দ্রুত প্রমোশন হয়, কিংবা যদি আপনার আয় উপার্জনের ক্ষেত্রগুলো উন্নতি করতে শুরু করে, সার্কেলের সকলকে সেই কথা বলে বেড়ানো থেকে বিরত থাকুন। প্রথমত, মানুষ অন্যের উন্নতি সহ্য করতে পারে খুবই কম। ইবলিস আদম আলাইসাল্লামের মর্যাদা আর উন্নতিকে সহ্য করতে পারেনি। আদম আলাইসাল্লামের দুই সন্তান হাবিল আর কাবিলের মাঝে দ্বন্দ্বের সূত্রপাত ঘটেছে উন্নতি আর মর্যাদা সহ্য করতে না পারার ঘটনা থেকে। দ্বিতীয়ত, আপনার উন্নতি আর সমৃদ্ধি সম্পর্কে যদি সকলে জ্ঞাত থাকে, তাহলে তাদের অনেক বেশি প্রত্যাশা জন্মাবে আপনার ওপর। সেই প্রত্যাশা যদি আপনি পূরণ করতে না পারেন, সেখান থেকে সম্পর্কের টানাপোড়েন তৈরি হবে এবং তা অনেক সময় শত্রুতাতেও পরিণত হতে পারে। সুতরাং আপনার উন্নতি আর সমৃদ্ধির গল্প যথাসম্ভব গোপন রাখুন।